আমি মোহাম্মদ জিয়াউল হাসান রাশেদ, আর আমার এই জায়গাটা হচ্ছে হাজারিবাগ, বাড্ডানগর লেন, হাজারিবাগ।
আচ্ছা ভাইয়া, আপনি এই কবুতর জগতে এতদিন কতদিন ধরে আছেন আপনারা এই কবুতর সেক্টরে?
আমি কবুতর সেক্টরে আছি 8 বছর বয়স থেকে।
টোটাল কত বছর হয়েছে?
এটা তো হিসাব করি নাই, এখন আমার 52 বছর চলে।
আর এই কবুতরের যে সাথে আসাটা বা কবুতরের প্রতি শখ, এটা কিভাবে আসলো একটু আমাদের সংক্ষেপে বলুন।
ছোটবেলা থেকেই, ছোটবেলা কবুতর আরেক বাসায়, এক ফ্রেন্ডের বাসায় ছিল, ওইখান থেকে দেখার পরেই শখ জাগে, ওর সাথেই প্রথমে শুরু করি।
আচ্ছা, এটা কত সময় কত হবে আনুমানিক মনে আছে?
এটা মেবি 87, 86, 87।
এই ছাদেই?
না, আমার মেইন বাড়ি হচ্ছে আলুবাজার।
তাহলে কত বছর ধরে কবুতর পাচ্ছেন?
এই ছাদে পালতেছি প্রায় 15 বছর।
15 বছর।
15 বছরের মধ্যে মাঝখানে গ্যাপ গেছে 6 বছর, তা আবার এই রানিং 4 বছর।
টোটাল কবুতর কয়টা আছে আপনার?
কত 90টা 95টা হবে,
উড়ানো কবুতর কয়টা আছে?
55টা।
আচ্ছা, যে গত বছর যে আপনার কবুতর সিজনে কতগুলো উড়িয়েছেন?
গত বছর উড়িয়েছি 70টার মতো।
আচ্ছা, গত বছর কি কোনো পাল্লা টাল্লা করেছেন বা কোনো টুর্নামেন্ট খেলেছেন?
কোনো টুর্নামেন্ট খেলি নাই, পাল্লা করছি, পাল্লা করছি।
আচ্ছা, পাল্লা করেছেন।
40টা নিয়ে বেরিয়েছিলাম, 36টা আছে।
আসি কিছু বেসিক প্রশ্ন, সবাই জানে, তারপরও আমি আপনার থেকে জানতে চাই আপনার চিড়িটা কিরকম। সবাই বলছে ভালো, আলহামদুলিল্লাহ। তো আপনার চিড়িটা জানতে চাই। আমরা প্রথমত যেহেতু বন্ধ ছিল, কবুতর তো বন্ধ থাকে প্রায় সিজন খেলার পর বন্ধ, সেই বন্ধের মধ্যে আপনারা খাবারটা কি দেন আর মেডিসিন কি দেন, এটা একটু বলেন।
বন্ধের মধ্যে আসলে সবাই চিকিৎসা করে হচ্ছে কবুতর অসুস্থ হইলে, আর আমি চিকিৎসাটা নেই হলো অসুস্থ হওয়ার আগে, যাতে কখনো কবুতর অসুস্থ না হয়। আমি সেইভাবেই খাবারটা রেডি করি, সেভাবেই খাওয়াই, যাতে কবুতর অসুস্থ না হয়, হার্ট অ্যাটাক না হয়। দেখা গেছে বেশি ফ্যাটি খাবার দিলে অনেক সময় কবুতর দাপটিতে হার্ট অ্যাটাক করে মারা যাবে, সুতরাং সেটা করা যাবে না। কিন্তু কিছু ফ্যাটি খাবার দিই, সেটার পরিমাণ থাকে।
খাবারটা কিরকম হয়?
খাবারটা শর্করা আমিষ দুইটাই মিক্স থাকে।
আমাদের যদি একটু শর্টে বলতেন যে বেসিক যে খাবারগুলি সবাই যাতে দিতে পারে, সবাই তো জানবে আপনার ভিডিওটা যেহেতু দেখবে, অনেকে এখান থেকে আপনার থেকে অনেক কিছু শেখার আছে।
আমি গমটা কম দিই,
একটু বলবেন আমাদের শর্টে একটু বলেন আপনার মিক্সটা।
আমার গমটা কম থাকে, রেজাটা মোটামুটি, বাজরা থাকে, আর শর্টকাটে হচ্ছে রেসার মিক্স থাকে।
হ্যাঁ, এই গেল খাবারের ব্যাপার। এখন মেডিসিনটা কি ইউজ করেন, কি জরুরি?
মেডিসিনটা আমি আসলে দেশি এবং ঘরোয়া পদ্ধতিটাই বেশি ব্যবহার করি, আর আমার দোকানে ফার্মেসির ওষুধ বেশি ব্যবহার করি। আমি কোনো বিদেশি মেডিসিন ইউজ করি না। সেই ক্ষেত্রে আমি আদা রসুনের উপর একটা কোর্স করি প্রতি মাসে, আদা রসুন দিয়ে,
এই আদা রসুনের যে কোর্সটা, এই প্রতি মাসে করার কারণটা কি?
যাতে আমার কবুতর ঠান্ডা না লাগে, কোনো রকমের অসুস্থতা না আসে, হার্ট অ্যাটাক না আসে।
আদা রসুনটা কিভাবে আর কি দেওয়া হয়?
এটা একটা পরিমাণ আছে, পরিমাণটা জাল করে তারপরে দিই। আর এর সাথে কিছু প্রোবায়োটিক বা হজম, যাকে হজম বলে, হজমের কিছু জিনিস থাকে, সেটা দিয়ে আমি প্রতি মাসেই এই কোর্সটা করাই।
পানিতে গরম করে দেওয়া,
সাথে তুলসী পাতাও থাকে, আরও কিছু ইনগ্রেডিয়েন্টস আছে যেগুলিতে ঠান্ডা কমে, সেগুলি দিয়া
খাবারের পরে। আচ্ছা, এই তো গেল যে বলেন মেডিসিন। আচ্ছা, তারপরে কি করতে হবে? এই যে বন্ধ থাকাটা, এই বন্ধটা কয় মাস থাকে? কোন মাস থেকে কোন মাস পর্যন্ত বন্ধটা?
আমরা তো বন্ধ রাখি। আসলে কবুতর পাল্লা টাল্লা শেষ হইলে তারপরে ধীরে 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 কয়েকদিন উড়ায় টুড়ায় কিছু খাবার আছে, ওই খাবারগুলি দিয়ে একবারে বন্ধ করে দিই।
হ্যাঁ, বন্ধ কয় মাস রাখে?
এরপরে দেখা গেছে, এটা বলতেছি আমি, এরপরে দেখা গেছে যে 15 দিন পরে ছাড়ি একবার, মাসে একবার ছাড়ি, এভাবে চলতে থাকে। তারপরে যখন বৃষ্টি হয়, প্রথম বৃষ্টিটা হইলে আমরা বৃষ্টিটা খাওয়াই বাইরে ছাইরা।
এটা কোন মাসে? মাসটা একটু বন্ধ কোন মাস থেকে কোন মাস রাখছেন, তারপর কোন মাসে বৃষ্টিতে ভিজান?
আষাঢ় মাস থেকে টানা ভাদ্র মাস পর্যন্ত, ভাদ্র মাসের 10 তারিখ 15 তারিখ পর্যন্ত টানা বন্ধ যায়।
বন্ধ।
এর আগে হয়তো মাঝে মাঝে ছাড়ি,
মাঝে মাঝে মাসে একবার হলেও ছাড়ে।
হ্যাঁ ছাড়ি।
তারপরে ভাদ্রতে ছাড়ার পর কি করব?
ভাদ্রতে ছাড়ার পরে আসলে আমরা তো একটু ভারী খাবারই দেই, তখন একটু পানি জাতীয় খাবার বেশি থাকে, তো কবুতর একটু ভারী থাকে, সুতরাং তখন আমরা উড়াই না, তখন শুধু রোদ খাবে এবং নিজেরা যতটুকু উড়ে নিজেদের ইচ্ছা।
এখানে কি রোদ খাওয়ানোটা কি খুবই ইম্পর্টেন্ট? খাওয়াতে হবে।
রোদ না খাওয়াইলে তো আপনার পর কখনো পোক্ত হবে না, কারণ 3 মাস বন্ধ থাকার পরে নতুন পর উঠে সেটার যে স্টিম যে জিনিসটা দরকার, সেই ফিটনেস ফেদারের যে টাইটনেসটা, এটা আসলে রোদের থেকেই আসে, ক্যালসিয়ামটাও আসে, প্লাস হচ্ছে পাখের যে শক্তি, পাখের যে এটা কি বলে স্ট্রং, এই স্ট্রংটা ফেদারের এই স্ট্রংনেসটা আসতে আসলে রোদ লাগে।
আচ্ছা, এটা গেল আপনি যে ভাদ্র মাসে ছাড়ার পর এই বৃষ্টিতে ভিজা। আচ্ছা, বৃষ্টিতে ভেজার কারণটা কি বা উপকারিতাটা কি?
বৃষ্টিতে ভিজায় বন্ধ করলে এটা সবাই জানে, বৃষ্টিতে ভিজায় বন্ধ করলে সেটা কুরুজে চলে আসে, মল্টিংয়ে চলে আসে। মল্টিংয়ে চলে আসলে সবগুলি কবুতর একসাথে মল্টিং হয়, সুবিধা হচ্ছে এটা। আর বৃষ্টির পানিতে মল্টিংটা ভালো হয়।
বৃষ্টির পানি। আচ্ছা, এখন আমরা চলে আসবো যখন আপনি যে কবুতরগুলো ছাড়লেন, তো বললেন রোদ দিন, যেহেতু বিগত অনেকদিন গ্যাপ, তো কতদিন পর থেকে আপনারা উড়ানো শুরু করেন?
আমি সাধারণত 10 দিন ওদের কিছু বলি না, 10-12 দিন ছেড়ে রাখি, নর্মালি একসাথে ছেড়ে রেখে দেই। তারপরে 10 দিন পরে হয়তো দেখা গেল যে একটু ফ্ল্যাগ মারলাম, মারার পর ওরা যতক্ষণ উঠলো, এভাবে আস্তে আস্তে শুরু হয় আর কি উড়ানোটা।
এই সময়ের খাবারটা কিরকম দেন?
এই সময়ের খাবারটা আসলে এটা যার যার মতো করে দেয়।
আপনি রেসিপিটা বলে দিন যে এই খাবারগুলো খাওয়া।
বেসিকলি প্রথমে একটু ধান বাড়ায় দিতে হয়, ধান বাড়ায় খাবার দিতে হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতর পালার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার বুঝতে হবে আপনার কবুতর কি চাচ্ছে, কি দরকার, তার প্রোটিন দরকার না শর্করা দরকার না আমিষ দরকার, সেটা বুঝতে হবে। সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনিই পারবেন।
আচ্ছা, এখানে ওই যে সবাই আর কি অনেকে বলে যে হলুদ ধান খাওয়াতে হয়, এটা আমরা কম বেশি সবাই জানি, তো এটার ব্যাপারে আপনি কি বলবেন?
হলুদ ধান অনেকে খাওয়ায়, আমিও খাওয়াই। হলুদ ধানটা আসলে হলো ন্যাচারাল একটা অ্যান্টিবায়োটিক।
ন্যাচারাল একটা অ্যান্টিবায়োটিক। আর শরীরের যে বিষ ব্যথাটা থাকে, প্রথমে আপনি 3 মাস 4 মাস পরে কবুতর বের করলেন, কবুতর উড়লে যে শরীরের ব্যথা ট্যাথা থাকে বা কোনো রকম সমস্যা থাকে, এটা ন্যাচারালি প্রোটেক্ট করার জন্য হলুদ মাখা ধানটা আমরা ইউজ করি, এবং কিছুটা ঠান্ডা করার জন্য
আচ্ছা, এখন হলুদ মাখা ধানটা খাওয়ালে কি ওই যে ওদের শরীরে যে ব্যথা ব্যথা এগুলো কমে আসে।
এইগুলি কিছুটা কমে।
আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে যে আমরা এটা শেষ। এখন হচ্ছে গিয়ে অনেকে যখন ছাড়ে তখন দেখে সব এলোমেলো উড়ে, চালনিটা যে একটা শব্দ আছে বা চালনি করা, থাক মেরে জমে উড়ে, এটা করণীয়টা কিভাবে করবে? অনেকে আছে ঘুরতে ঘুরতে পড়ে যায় একবারে নিচে, কিন্তু উপরে উঠে না, ফেলে না, এটা কিভাবে করবে?
ঘুরতে ঘুরতে পড়ে যাও সেটাও করতে পারবেন, আবার যদি চান খেলাইতেও পারবেন। এটা হলো আপনার আমার হাতে, আমার হাতে আমি কি চাই।
আচ্ছা,
আমি কবুতর যখন উড়বে 15-20 মিনিট উড়বে, এরপর থেকে আমি কি চাই, আমি যদি চালনি বেশি চাক্কা করতে চাই তাহলে আমি ঘুরাবো, ঘুরাইলে ওটা চাক্কা বেশি হয়।
হ্যাঁ,
আর ওইভাবে দেখা গেছে যে প্রথমে 2বার 3বার 4বার উড়াইতে হয়, তো উড়াইলে তখন ওই ঘুরতে ঘুরতে যে একটা অভ্যাস হয়ে যায়, চরকির মতো ঘুরতে থাকে, ওটাতে চালনিটা অনেক চাকা হয়। এরপরে আমরা দৌড়ানোর ব্যবস্থা করি।
অনেকে বলে যে থাক খেলতে খেলতে দৌড়ায়, এটা কিভাবে করবে?
হ্যাঁ, এইটা আসলে এক একজনের এক এক থিওরি।
আমরা আপনি
খাবারে অনেক কিছু আছে, চালনি দৌড়াবে, আপনি যেভাবে চাবেন সেভাবে উড়বে খাবারে। অনেকে মেডিসিনেও করে, আবার অনেকের দেখবেন যে অনেক সুন্দর উড়ে, মানে সবচেয়ে বেটার পারফরমেন্স দেয়। সেটা হয় কি, এক ধাপের বাচ্চা 50 60টা 70টা যদি থাকে এক দশকের, সেই কবুতরগুলা এমনিতেই দৌড়ায়
সেক্ষেত্রে আপনি বলতে যাচ্ছেন যে একই সঙ্গের বাচ্চা, একই বয়স, এক প্যানেল আছে, এটাও একটা বড় একটা ইম্পর্টেন্ট কথা।
একই প্যানেলের। হ্যাঁ,
তো এখন হচ্ছে গিয়ে বললেন যে একই প্যাটার্নের বাচ্চা দিয়ে করলে খুব ভালো।
মানে একই সাইজ একই বয়সের।
আপনার মতে একটা পারফেক্ট টুর্নামেন্ট খেলার জন্য আপনার চালনিকে কতক্ষণ উড়া দরকার?
আমরা তো 3 ঘন্টাই সাপোর্ট করি, এর বেশি দরকার হয় না।
যদি ধরেন আমার কবুতর 3 ঘন্টা উড়াইতে পারতেছি না, তাহলে কি করণীয়?
3 ঘন্টা উড়াইতে না পারলে যে কবুতর আসবে না এমন কোনো কথা নেই। অনেকে 1 ঘন্টা উড়ায়ও কবুতর আনায়,
এটাই আমরা জানতে চাচ্ছি।
আসে কবুতর, আসে কবুতর পাল্লায় আস্তে আস্তে কমপ্লিট হয়। যাদের 1 ঘন্টা উড়ে তাদের পাল্লায় কমপ্লিট হয়, তাদের কবুতর হয়তো একটু বেশি ঘাটে। আর যারা 2-3 ঘন্টা বেশি দম করায় নেয় তাদের কবুতর হয়তো পাল্লায় দেখা গেছে যে একটু ঝামেলা হইলেও তারা দম নিতে পারে, দম থাকে। একটা কবুতর চাল নিতে যদি 3 ঘন্টা উড়ে, আপনি নর্মালি 6-7 ঘন্টা ব্যাকআপ দিতে পারে সেই কবুতরটা আকাশে উঠতে পারে। এই জন্যই আসলে মূলত মানুষ 3 ঘন্টা, 2.5 ঘন্টা, 2 ঘন্টা উড়াইতে চায় এবং আমরা উড়াই সেই জন্যই।
আপনি গত সিজনে আপনি লাস্ট কত ঘন্টা উড়িয়েছেন?
গত সিজনে আমার 2 ঘন্টা 2.5 ঘন্টা উঠছে, এর বেশি উড়ে নেই, মানে সময় দিইনি।
সময়।